দিন রাত চব্বিশ ঘন্টা ফ্যান এবং জানলা দরজা খোলা থাকে, মহিলাদের বাথরুম খোলা থাকে। অনেক বলা সত্ত্বেও তিনি কর্ণপাত করেন না। তিনি মনে করেন যে মানুষের সাথে অমায়িক খারাপ ব্যবহার করেন, কারণ তিনি আগে ছিলেন সর্বহারা এবং প্রত্যেকটা লোকের সাথে সেইরূপ আচার ব্যবহার করে। তাহার ভয়ে কেউ কথা বলার মতো লোক নাই এবং কেউ কোনো কথা রাজ্জাক দপ্তরি সর্বহারা ছিল এবং এই দেশে অনেক খারাপ কাজ করছে,
এই কাশীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে দপ্তরি উনি সর্বহারা ছিল,
সর্বহারা ছিল এবং দুইটা কেসে
তা আইন প্রয়োগকারী আছে, পুলিশ আছে, সে সময় আপনারা কেন যোগাযোগ করলেন না?
আমরা অনেক ভয়ে, কারণ আমরা মনে করেন ভয়ে ছিলাম, কারণ ভয়ে ছিলাম সে একটা রাজনীতির সাথেও জড়িত, সে আওয়ামী লীগের সাথে জড়িত এবং কি মনে করেন যে কোনো কিছু বললে হুমকি দামকি।
ভয়ে ছিলাম, আমরা ভয়ে কিছু বলতে পারি নাই।
আমি এই কথাগুলো বলেছি, আমাকে হুমকি দামকি দিছে, বলতেছে যে আমাকে মাইরা লাশ গোপন করা হইবে। আমরা রাজ্জাক বলতেছে
কে বলছে?
রাজ্জাক বলছে
প্রত্যেকের কাছে, কারণ আমি আমার বাড়িটা এই স্কুলের পশ্চিম সাইডে আমি সাবেক মেম্বার, অনেক রিকোয়েস্ট করছি, আমরা অনেক সম্পত্তি দিছি এই প্রতিষ্ঠানের জন্য, কারণ এলাকার লোকজন যাতে শান্তিতে লেখাপড়া করতে পারে সেই জন্য আমরা অনেক চেষ্টা করতেছি। কিন্তু মাস্টারের কাছে বললে বলে যে তুমি কমিটির কিছু না, তুমি কমিটির কাছে যাও। কমিটির কাছে গেলে বলে যে হেডমাস্টারের কাছে যান। আমরা এর আগে যে সভাপতি ছিলেন তার কাছে বিশ দিন আগে আমরা অনেক রিকোয়েস্ট করেছি এবং বলেছি মাস্টার এবং দপ্তরিকে সংশোধন হওয়ার জন্য। তিনি বলছেন তার কথাও তিনি কর্ণপাত করেন নাই। আমি একে একে দুইটা ভিডিও করে দিয়েছি, আপনারা যদি দেখতে পারেন।
আমি আপনাকে একটা একটু প্রশ্ন করি, সেটা হলো যে আমরা হেডমাস্টারের সাথে কথা বললাম যে উনি নাকি সময় মতো স্কুলে আসেন এবং সময় মতো স্কুল থেকে চলে যান, লেখাপড়া নাকি ঠিক মতো করাচ্ছেন, এটা কতটুকু সত্যতা?
কারণ হেডমাস্টার আহে সাড়ে দশটার সময়, প্রতিদিন সাড়ে দশটার সময় আহে, দুইটা আড়াইটার সময় চলে যায়।
দুইটার সময় চলে যায়,
দপ্তরিরা সেভ দেয়, দপ্তরি তারে সেভ দেয়, কারণ মনে করেন যে দপ্তরির ভয়ে কেউ কোনো কিছু বলতে পারে না।
আর হেডমাস্টার তাকে চাপ দেয়।
এই জন্য মাস্টারের সহযোগিতা করে, মাস্টারে দপ্তরিরা সহযোগিতা করে। আমরা এদের পদত্যাগ বা বহিষ্কার কামনা করছি।
এখন বলেন বলেন।
ডিম কিনবার যায়, বাড়তে বাড়তে দুধ কিনবার যায়, আর পিকনিক খায় যে বাল্লির বাড়তে।
হ্যাঁ।
এই নাকি আমি জানি।
তোমাদের দা কি করায় লেখাপড়ার পাশাপাশি কি করায়, কি কাজ করায়? হ্যাঁ, তোমাদের নিজেদের ক্লাস নিজেরা পরিষ্কার করবা, পরিষ্কার করা তো ভালো নিজেদের ক্লাস, তাছাড়া আর কি করায়?
তাছাড়া পাট পরিষ্কার করে চার জন্য পাঠায়।
ও চার জন্য পাঠায়, কোথায় পাঠায় তোমাদের? যদি চার জন্য বিস্কিটের জন্য না যাও সেক্ষেত্রে কি কি করে? ভয় দেখ, হ্যাঁ, মারধর করে না, বেদা বাড়ি দেয়।
গাছ ছিল, সেই গাছগুনা মানে মাস্টাররা বেচা খাইছে। হ্যাঁ, আমরা সদস্য থাকতে হেরা বাধা দিছি যে আপনারা এটা কি করেন, এটা সরকারি জিনিস, এটা সরকারের ঘরে মানে ই থগিত থাকবো।
রাজ্জাকের অপরাধগুলা কি একটু বলেন তো?
অপরাধ যে হে ডিজেল সময় মতো ঝাড়ু দেয় না,
মানে স্কুলের ঝাড়ু দেয় না।
স্কুল ঝাড়ু দেয় না।
হ্যাঁ,
স্কুলে বলাহানে যদি কাকা কয়, আঙ্কেল কয়, না স্যার কবি, হ্যাঁ স্যার বলবি, স্যার বলবার কয়।
ও ছাড় বলবি। আচ্ছা, তাছাড়া আর কি?
এবং গড়টার আগলা দিয়ে থুইয়া যাইব গা, সাগি বেড়া এসে ঢুকবো, মাসে একজনের খাতাপত্র নিয়ে গেল গা, না সে না নিয়ে গেল গা, হে ছাত্র দিয়ে পরিষ্কার করাইবো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এ নামাইসে দেখে যে তুমি হলে দপ্তরি চাকরি, তুমি পরিষ্কার করবা, তুমি এই পোলাহান্ডে দিয়ে পরিষ্কার করবা কিসের দিকে? আমার ছেলে মেয়ে আছে, আমার নাতি পুতি আছে, হ্যাঁ তাহলে না ঘরে যদি কাজ করে তাহলে আমরা খেপবো না।
হুম হুম। আর কি কি পাশাপাশি সে করে,
পাশাপাশি হে তো ডিজেল লাইন চালাইবো, তারপরে বিভিন্ন ধরনের ব্যবসা ইয়া করে,
তাই না?
হ্যাঁ বিভিন্ন ধরনের ব্যবসা করে,
ঠিক মতো ডিউটিও করে না, দপ্তরি চাকরি হিসাবে তার যে করণীয় সেটাও পালন করে না।
ডিউটি করে না, না ডিউটি করে না, পালন করে না, না পালন করে না।
এই যে ছোট ছোট বাচ্চারা বলছিল যে আমাদের দেয়া ঘর ঝাড়ু দেওয়ায়, পরিষ্কার করায়, মাঠ পরিষ্কার করায় এবং দোকানে চার জন্য বিস্কিটের জন্য পাঠায়, এটা কি আসলে সত্য?
হ্যাঁ ছোট বাচ্চা এনা এনা হ্যাঁ সত্য পাঠায়, হ্যাঁ পাঠায় পাঠায় পাঠায়, হ্যাঁ সত্য পাঠায়, সত্য পাঠায়, হ্যাঁ সত্য।
হ্যাঁ, এটা কি সত্য? কি সত্য নাকি?
দোকানে সদাই বাতিল নিয়ে বাচ্চাদের পাড়া, এটা সত্যি।
সত্য না?
সম্পূর্ণ।